সুপ্রিয় দর্শক, my diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এক নম্বর প্রশ্ন, দরজা নেই, জানলা নেই, জল আছে মাছ নেই, বলুন তো কি? সঠিক উত্তর ডাব বা নারকেল। দুই নম্বর প্রশ্ন, কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? এর সঠিক উত্তর ডলফিন। তিন নম্বর প্রশ্ন, তিন অক্ষরে নাম তার খেতে লাগে তেতো, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে ভালো, বলুন তো বন্ধুরা কি? এর সঠিক উত্তর করলা। ভিডিওতে একটা অবশ্যই লাইক করবেন। চার নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো কোন প্রাণী তার কানকে গরমে পাখার মতো ব্যবহার করে? সঠিক উত্তর হাতি। পাঁচ নম্বর প্রশ্ন, আমি হাসাই আমি কাঁদাই, নই আমি প্রাণী, আমায় দেখতে এসে সবাই ভোলে বেদনা, সেটা আমি জানি, বলুন তো বন্ধুরা কি? সঠিক উত্তর যাত্রা বা নাটক। চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ছয় নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো কোন ডিমের খোসা থাকে না? এর সঠিক উত্তর ভাজা ডিমের খোসা থাকে না। সাত নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো কোন আশা শুধুমাত্র শীতকালে দেখা যায়? এর সঠিক উত্তর কুয়াশা। আট নম্বর প্রশ্ন, পা নেই হাত নেই বুক দিয়ে চলে, নিজেকে গোপন করে কারো পরশ পেলে, বলুন তো কি হবে? সঠিক উত্তর শামুক। নয় নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো কোন মূলের লাল ফুল? সঠিক উত্তর শিমুল ফুল। দশ নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো বন্ধুরা দশ টাকা দিয়ে কি কিনলে সেটা দিয়ে সারা ঘর ভর্তি হয়ে যাবে? সুপ্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখুন পরের পর্বে। আর কেউ যদি জেনে থাকেন তাড়াতাড়ি কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। গত পর্বে দশ নম্বর প্রশ্ন ছিল, রাত্রে লাইট বন্ধ করে আমরা কি করি? এর সঠিক উত্তর হবে লাইট বন্ধ করে আমরা ঘুমিয়ে পড়ি। গত পর্ব দেখার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেইখানে গিয়ে ক্লিক করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।